ওই দেখো, পাতা ছিঁড়তে আমি একটা।
নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে এখানে নিয়েছি দেখো মিষ্টি কুমড়, সিম, আলু দিয়ে বানাবো খিচুড়ি। খিচুড়ির জন্য ডালটা ভেজে নিই। এখানে আমি মুগ ডাল নিয়েছি। আজকে সকালবেলা খাবো খিচুড়ি, আর দুপুরের জন্য বানাবো। এখানে নিয়েছি উস্তা আলু ভাজা, লাউ, লাউ দিয়ে সিমের বিচি বানাবো। তোমরা যারা এখনও বানিয়ে খাওনি তারা অবশ্যই বানিয়ে খাবে। আর ডালটা ভেজে নিয়েছি, এখন জল দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি লবণ। এই দেখো ডালটা সিদ্ধ হচ্ছে। আর এখানে আমি নিয়েছি চাল। এখানে আমি নিয়েছি চাল, আর এদিকে আমি বসিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম, উস্তাটা ধুয়ে দিয়ে দিই। গুঁড়ো, লবণ। আজকে খিচুড়ির সঙ্গে বানাবো ফুলকপি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। দেখবে কিভাবে বানাই। এখন ফুলকপিটা আমি কেটে নেই। ফুলকপি দিয়ে একটা দুরন্ত স্বাদের রেসিপি বানাবো। ফুলকপিটা কুড়িয়ে নেই। সবগুলো এভাবে কুড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একসঙ্গে দিয়ে ভেজে নেব। এখন ডালটা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিই চাল। ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম। এখন ভেজে নিয়েছি উস্তাটা, নামিয়ে নেই। আর এখানে আমি বাঁধা ফুলকপিটা কুড়িয়ে নিলাম, নিয়ে এখন এটার মধ্যে লবণটা দিয়ে দিই, লবণ দিয়ে মেখে রাখবো। খুব টেস্টি হয় এই রেসিপিটা। একটা গন্ধ থাকে, এটা চলে যাবে। মেখে রেখে দেব একটু সময়। এখানে নিয়েছি আমি সবজি, এখন সবজিটা দিয়ে দিই।
এখানে দিই একটু চিনি। আর এখানে আমি মশলা নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, এখন মিক্সচারটা করে নিই। একটা ডেগের মধ্যে নিয়ে নিলাম। এখন মশলাটা বাটিতে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একসঙ্গে মিশিয়ে নেব। একটু লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ি। ভালো করে মিশিয়ে নিই। এখন দিয়ে দিই এই দেখো, পাতলাও না, ঘনও না। এখন এদিকে তেল বসিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আর তেজপাতাটা হয়ে গেছে, দিয়ে দিই পাঁচফোড়ন। আর খিচুড়িটাও ফুটে যাচ্ছে, আমি একটা বাটির মধ্যে নিয়ে নিই। দিয়ে দিই। ঘি দিয়ে দিলাম, এখন নামিয়ে নেব। সিমের বিচি লাউ বানানোর জন্য জল দিয়ে দিই। এখানে দিয়ে দিচ্ছি সিমের বিচি, সবগুলো সিমের বিচি দিয়ে সিদ্ধ করে নেব। লবণ।
এখন চিপে জলটা বের করে নেব। সবগুলো এমন করে নেই। এখানে নিয়েছি আমি ফুলকপিটা, নিয়েছি চালের গুঁড়ি, জর্জরা, দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন ভালো করে মেখে নেব। নিয়েছি, এখন দিয়ে দিই তেল। এমন গুল গুল করে দিয়ে দেব। এখন উল্টিয়ে ভেজে নেব লাল লাল করে। কমিয়ে কমিয়ে ভাজলে ভিতরটা খুব সুন্দর করে হয়ে যায়। এদিকে দেখো সিমের বিচিটাও হয়ে গেছে। এখন দিয়ে দেব, দিয়ে দিই লাউ, দিয়ে দিচ্ছি লবণ। সব মশলা দিয়ে দিলাম, জিরে, হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটা। এর মধ্যে ভেজে রাখা, এই দেখো একদম তালের বড়ার মতন করেছি আমি আজকে। শুকনো গুঁড়ি দিয়ে এমনভাবে করা যায়। নামিয়ে নিই, হয়ে গেছে। ফুলকপির লাড্ডুগুলি হয়ে গেছে। এই দেখো কি সুন্দর হয়েছে লাড্ডুগুলি। আজকে বানিয়ে নিলাম ফুলকপির লাড্ডু। এদিকে হয়ে যাচ্ছে সিমের বিচি দিয়ে, লাউ দিয়ে। এখন তেলটার মধ্যে দিয়ে দিই তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেব। হয়ে গেছে তেল। এই তরকারিটা, সিমের বিচির তরকারিটা লাউ দিয়ে পাঁচফোড়ন দিলে ভালো হয়। দিয়ে দিলাম পাঁচফোড়ন। একদম নর্মালভাবে করছি, এত মশলা টশলা আমি দেইনি তরকারিটার মধ্যে, ভালো লাগে না। এই দেখো কি সুন্দর হয়েছে কালারটা, একদম সিমের বিচি দিয়ে, লাউ দিয়ে।
হয়ে গেছে, পাঁচফোড়নটা দিয়ে দিই। একটু শুকিয়ে নামিয়ে নেব, একটু শুকনো করে নেই। তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন ধনেপাতা কুচিটা দিয়ে নামিয়ে নেব আর সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি। এই দেখো, এখানে নিয়েছি সকালে খাবার খিচুড়ি, ফুলকপির পকোড়া আর সঙ্গে হচ্ছে লেবু। এখন খেয়ে নেব, তারপরে আবার দেখা হবে তোমার সঙ্গে। সবজি ক্ষেত। এই দেখো, আদা খেতে ছালি দিবে, তার জন্য ছালি নিয়ে যাচ্ছে। এখন আদা খেতে দিয়ে দে। এটির মধ্যে আদা লাগিয়েছে। দেখো পুকুর। আজকে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার টিফিন বানাবো বিস্কিট দিয়ে। এই গুঁড়া বিস্কিট তো কাউকে দেওয়া যায় না, তার জন্য আজকে ভাবছি বিস্কিট দিয়ে বানিয়ে নেব মিষ্টি, ব্রিটানিয়া বিস্কিট। এখন বিস্কিটটিরে ভালো করে ভেঙে নেই, একদম গুঁড়া করে নেব আরো। বিস্কিট মিষ্টি বানাবো বিস্কিট দিয়ে, তুমি খাবে? হ্যাঁ, এখন দিয়ে দিই হালকা একটু চিনি দিই। বিস্কিট তো এমনিই মিষ্টি, তার জন্য অল্প করে চিনি দিলাম। এখন দিয়ে দিই দুধ নিয়েছি এখানে, তোমরা চাইলে জলও ব্যবহার করতে পারো। অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। একদম সহজভাবে। এই হাত দিয়ে এখন গুল গুল করে নেব। এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে যাক, তারপরে তেল দিয়ে দিব। এদিকে শিরাটা বানিয়ে নিই। নিয়েছি আমি এখানে 2 কাপ চিনি। এখন দিয়ে দিই 3 কাপ জল।
এখন দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ ফাটিয়ে। এদিকে তেল। এখন মিষ্টিগুলি ভেজে নেব হালকা একটু। এখন ভেজে নিয়েছি লাল করে, নামিয়ে নিই। সবগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নিই।
মাম্মা।
নিয়েছি এখানে লেবু, একটু লেবু চিপে দিয়ে দিব, তাহলে আর জমাট হবে না। অনেক সময় শিরাটা জমাট হয়ে যায় মিষ্টিটা দিলে, তার জন্য আর দেইনি, জমাট হয়ে যায়। এখন মিষ্টিগুলি দিয়ে দিই, সবগুলো মিষ্টি। এই দেখো কি বড় বড় হয়ে গেছে, আমি একদম ছোট্ট ছোট্ট বানিয়েছি, কি বড় হয়ে গেছে। এখন নামিয়ে নেব। নামিয়ে নিই, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করবো। এই দেখো কি সুন্দর হয়ে গেছে, কি বড় বড় হয়ে গেছে। এখন চা বসিয়ে দিই, চার সঙ্গে খেয়ে নেবো মিষ্টি আজকে। মিষ্টি খাবে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ও, দাঁড়াও, একটু ঠান্ডা হোক, তারপরে দেবো। কি খেয়ে?
দুধ।
দুধ?
হ্যাঁ।
পিসু কইছে না চিকেন আনবো?
নো।
হুম?
না।
ও, তো চিকেনের কথা কইলা না যে পিসু চিকেন আনো, আমি আজকে থাকবো তোমাদের বাড়িতে?
না, না, আমার ডর লাগে।
এখন সবাইকে দিয়ে দিচ্ছি চা আর এখানে মিষ্টি, সবাই মিলে খেয়ে নেব। চা করে নিলাম। কেমন হয়েছে? কেমন হয়েছে?
টেস্টি।
খাও।
আচ্ছা, খেয়ে ফেলি। কি করবো আর, তুমিই বলছো।
লাইক করো।
ভিডিওটা ভালো লাগে লাইক করো।
হ্যাঁ।